আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদের আরও খুব সুন্দর একটি গলার নতুন ডিজাইনের গলার ডিজাইন কাটিং করে দেখাবো। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। গলাটি কাটিং করার জন্য আমি এখানে কাগজে কাটিং করে দেখাচ্ছি। এরকম একটু করে কাগজ আমি ডাবল বাঁশ দিয়ে নিয়েছি। তো এখান থেকে দেখো, আমি ছয় ইঞ্চিতে উপর থেকে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, এখানে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে সোজা করে এঁকে নিব। তারপর দেখো এই বন্ধ সাইড থেকে আমি পৌনে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, নিচেও পৌনে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সোজা করে আমি এঁকে নিব। দেখো প্রথমে এরকম বক্সের মতন করে আমি এঁকে নিয়েছি, ঠিক আছে। ছয় ইঞ্চি লম্বা এবং পৌনে তিন ইঞ্চি বাই পৌনে তিন ইঞ্চি চড়া নিয়েছি। তারপর দেখো উপর থেকে দুই ইঞ্চিতে একটি মার্ক দিব, আবার দুই ইঞ্চিতে একটি মার্ক দিব। এখন এই এই মার্ক থেকে ভিতরের দিকে আমি একটি লম্বা করে মার্ক দিয়ে নিব। এখান থেকে আমি ভিতরের দিকে দেড় ইঞ্চিতে একটি মার্ক দিব। এই মার্ক থেকে ওই কোনাকুনি দেখো আমি একটা কোনাকুনি করে এরকম একটি মার্ক দিয়ে দিব। মার্ক দিয়ে এখান থেকে আমি এটাকে অ্যাশের মতন করে একটি মার্ক, আমি যেরকমভাবে মার্ক দেখছি তোমরা ঠিক এরকমভাবে মার্ক দিয়ে নিবে। আমি যে দুই দুই ইঞ্চি করে মার্ক দিয়েছি না, ওই মার্ক অনুযায়ী আমি অ্যাশের মতন করে একটি মার্ক দিয়ে নিয়েছি, অর্থাৎ ক্রস করে। তো বন্ধুগণ দেখো আমার গলার ডিজাইন মার্ক করা শেষ। এখন আমি বাহিরে শেপ অনুযায়ী আমি যেরকমভাবে মার্ক দিয়েছি না, শেপ মার্ক অনুযায়ী আমি এক ইঞ্চি চড়া করে একটি মার্ক দিয়ে নিচ্ছি। এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী আমি কেটে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতো, একদম ছোট্ট ভিডিও, খুব সুন্দর একটি গলার ডিজাইন, ঠিক আছে। যদি মনোযোগ সহকারে শুধুমাত্র একবার দেখো তাহলে এই ডিজাইনটি তোমরা কাটিং করে সেলাই করতে পারবে অনায়াসে, কোনো প্রকার সমস্যা হবে না, ঠিক আছে। যে কোনো ধরনের জামা তো এই ডিজাইনটি লাগালে একদম চমৎকার দেখাবে। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো নিত্য নতুন ডিজাইন আসার সাথে সাথে আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, ভিডিওটিতে বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন আমি জাস্ট এটাকে এখন মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি।
তো দেখুন হয়ে গেল আমার গলার কাটিং। দেখেন দেখুন কত চমৎকার একটি গলা। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সকলের প্রতি অনুরোধ রইল আমার ভিডিওটি একটি লাইক দিয়ে প্রথমে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবেন, ফার্স্ট টু লাস্ট। তো বন্ধুগণ, আজকের মতো এখনই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।